পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি, যিনি অত্যন্ত দয়ালু ও মেহেরবান। প্রিয় দর্শক, আজকে আমরা জানব নমরুদের ব্যাপারে, যে নিজেই নিজেকে খোদা বলে দাবি করেছিল। কিন্তু নমরুদ যখন নিজেকে খোদা বলে দাবি করেছিল, তখন তার পরিণতি কি হয়েছিল? এই নমরুদ কিভাবে ধ্বংস হয়েছিল? যখন মহান আল্লাহ তাআলা নবী হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে নমরুদের নিকটে পাঠালেন এবং তাদের মাঝে যখন বিতর্কের সৃষ্টি হল, তখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম কিভাবে নমরুদকে প্রতিহত করেছিলেন এবং যখন নমরুদ হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে নিক্ষেপ করেছিল তখন কি ঘটেছিল? এই সমস্ত প্রশ্নের উত্তর আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারব। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ইরাকের শহর বাবিলনে জন্মগ্রহণ করেন। সেই সময় সমগ্র দুনিয়ায় নমরুদের রাজত্ব ছিল। নমরুদ বাবিল থেকেই তার রাজ্য পরিচালনা করত। যে চারজন রাজা পুরো দুনিয়া শাসন করেছিলেন, নমরুদ তাদের মধ্যে একজন ছিল। নমরুদ ছিল একজন জালিম শাসক। সে শুধুমাত্র জালিমই ছিল না, বরং নিজেকে খোদা বলে দাবি করত এবং তার প্রজাদের জোরপূর্বক নিজের ইবাদত করতে বাধ্য করত। সেই সময় চারদিকে কুফর ও শিরকের ছড়াছড়ি ছিল। তখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম মানুষকে মহান আল্লাহ তাআলার একত্ববাদের দিকে আহ্বান করেছিলেন। এর ধারাবাহিকতায় হজরত ইব্রাহিম আলাইহিসসালাম নমরুদের নিকটে তাওহিদের দাওয়াত নিয়ে যান। মহান আল্লাহ তাআলা এ কথা সূরা আল বাকারাহের দুশো আটান্ন নম্বর আয়াতে বর্ণনা করেছেন। আপনি কি তাকে দেখেননি যে ইব্রাহিমের সঙ্গে তার রব সম্পর্কে বিতর্কে লিপ্ত হয়েছিল? যেহেতু মহান আল্লাহ তাআলা তাকে রাজত্ব দান করেছিলেন, তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমার রব তিনিই যিনি জীবন দান করেন ও মৃত্যু ঘটান। নমরুদ বলল, আমিও জীবন দান করি এবং মৃত্যু ঘটাই। তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, নিশ্চয়ই আমার আল্লাহ সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করেন, তুমি পারলে সেটিকে পশ্চিম দিক থেকে উদিত করে দেখাও। এবং মহান আল্লাহ তাআলা জালিমদের হেদায়েত দান করেন না। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম অনেকভাবে নমরুদকে বুঝানোর চেষ্টা করেও ব্যর্থ হলেন। আসলে ধ্বংসই যার অনিবার্য পরিণতি, সে কেন হেদায়েতের পথে আসবে? এর কিছুদিন পর মহান আল্লাহ তাআলার ইচ্ছায় নমরুদের রাজ্যে প্রচণ্ড খরা দেখা দিল। কোনো বৃষ্টি হচ্ছিল না, সমস্ত খাদ্যশস্য শেষ হয়ে গিয়েছিল। তখন নমরুদ অবশিষ্ট শস্য নিজে নিয়ন্ত্রণে নিয়ে নিল। যে ব্যক্তি তার কাছে শস্য চাইতে আসত, নমরুদ তাকে জিজ্ঞেস করত, তোমার রব কে? যদি কেউ বলতো, আপনি আমার রব, তখন নমরুদ খুশি হয়ে তাকে শস্য দিত। এই ঘটনা জানতে পেরে হজরত ইব্রাহিম আলাইহিসসালামও নমরুদের নিকট শস্য চাইতে গেলেন। তখনও নমরুদ একই প্রশ্ন করল। ইব্রাহিম আলাইহিসসালাম জবাব দিলেন, আমার রব তিনি যিনি কারও মুখাপেক্ষী নন, তিনি পুরো দুনিয়ার স্রষ্টা, আসমান ও জমিনের মালিক, একমাত্র অধিপতি। জীবন ও মৃত্যু তিনিই দেন। হে নমরুদ, তোমার জীবন ও আমার জীবন আমার রবের হাতে, আমাদের মৃত্যুও তার হাতেই, এটাই চিরন্তন সত্য। আমার রব মাতৃগর্ভ থেকে শিশুর জন্ম দেন এবং সেই শিশুকে পূর্ণাঙ্গ মানুষ রূপে গড়ে তোলেন। আবার তিনি সেই মানুষকে মৃত্যুদান করেন। আমার রব পবিত্র ও মহান, তিনি কারও মুখাপেক্ষী নন। যে কারও মুখাপেক্ষী হয়ে থাকে সে আমার রব হতে পারে না।
হজরত ইব্রাহিম আলাইহিসসালামের এই যুক্তির বিপরীতে নমরুদের কাছে কোনো উত্তর ছিল না। যেহেতু নমরুদ ছিল এক রাজা, তার আশপাশে মন্ত্রী, সৈন্য, উজির সবসময় থাকত। তার খোদা হওয়ার দাবিতে অনেক লোক সমর্থন করত। তাই এত লোকের সামনে নমরুদ ইব্রাহিম আলাইহিসসালামের যুক্তির বিপরীতে কোনো জবাব দিতে পারল না। সে নিজের মানসম্মান রক্ষার জন্য যুক্তিহীন কথা বলা শুরু করল। আমিও জীবন দিই এবং আমিও মৃত্যু দিই। হে ইব্রাহিম, তোমার কথা মতো যে জীবন দেয় ও মৃত্যু দেয় সেই হয় রব। এই কাজ আমিও করতে পারি। এর প্রমাণ হিসেবে নমরুদ দুইজন বন্দীকে ডেকে আনল। একজনকে মৃত্যুদণ্ড দিল এবং অন্যজনকে মুক্তি দিল। দেখো, যাকে মৃত্যুদণ্ড দিলাম তাকে আমি মৃত্যু দিলাম, যাকে মুক্তি দিলাম তাকে নতুন জীবন দিলাম। কি অদ্ভুত যুক্তি! তবুও সেখানে উপস্থিত সবাই নমরুদের এই অদ্ভুত যুক্তি মেনে নিল, কারণ তারা শুরু থেকেই শুধু নমরুদের ইবাদত করত এবং তাকে ভয় পেত। এর বিপরীতে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হে নমরুদ, পারলে তুমি সূর্যকে সকালে উদিত হওয়ার জায়গা থেকে না তুলে সন্ধ্যায় উদিত করো। তুমি মিথ্যা আল্লাহর দাবিদার। এই সূর্য প্রতিদিন তার নিয়মে উদিত ও অস্ত যায়, পারলে সকালে না তুলে সন্ধ্যায় উদিত করো। এই কথা শুনে নমরুদের মুখ বন্ধ হয়ে গেল, আর কোনো কথা বের হল না। নমরুদ বলল, ইব্রাহিম, তুমি এখান থেকে চলে যাও, আমার কাছে তোমার জন্য কোনো শস্য নেই। তুমি সেই রবের কাছেই শস্য চাও যার ইবাদত তুমি করো। এরপর ইব্রাহিম আলাইহিসসালাম খালি হাতে সেখান থেকে ফেরত আসেন। পথে একটি টিলার কাছে তিনি একটি থলে দেখতে পান। থলেটি নিয়ে তিনি বাড়িতে ফিরে আসেন। বাড়িতে বিশ্রাম নেওয়ার সময় তার স্ত্রী হজরত সারাহা আলাইহিসসালাম খাবার নিয়ে আসেন। খাবার দেখে ইব্রাহিম আলাইহিসসালাম তাকে জিজ্ঞেস করলেন, তুমি এই খাবার কোথা থেকে পেলে? হজরত সারাহা আলাইহিসসালাম উত্তর দিলেন, কেন, আপনিই তো থলেতে অনেক শস্য নিয়ে এসেছেন। এতে ইব্রাহিম আলাইহিসসালাম বুঝলেন এটি মহান আল্লাহ তাআলার অসীম কুদরত এবং তিনি এ রিজিকের ব্যবস্থা করেছেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ছোট থেকেই মূর্তি পূজার বিরোধী ছিলেন। তিনি আসমান ও জমিনের সব সৃষ্টিকে দেখে বুঝেছিলেন এগুলো স্রষ্টা একমাত্র আল্লাহ, যা কোনো শরিক নেই। প্রথম দিকে যখন তিনি রাতের আকাশে উজ্জ্বল একটি নক্ষত্র দেখতেন, বলতেন, এইটাই আমার রব। কিন্তু যখন নক্ষত্র অস্ত যেত, বলতেন, যা অস্ত যায় তা আমার রব হতে পারে না। যখন তিনি চাঁদ দেখলেন, বললেন, এইটাই আমার রব। কিন্তু চাঁদও অস্ত গেলে বললেন, আমার রব যদি আমাকে হেদায়েত না দেন তবে আমি গোমরাহদের অন্তর্ভুক্ত হয়ে যাব।
এরপর সূর্য দেখলেন, এইটাই আমার রব। কিন্তু দিন শেষে সূর্য অস্ত গেলে তিনি তার কওমকে বললেন, হে আমার কওম, তোমরা যাদেরকে রব মনে করো আমি তাদের সকলকে অস্বীকার করছি। আমি নিজেকে সেই রবের কাছে সমর্পণ করেছি যিনি আসমান ও জমিনের স্রষ্টা। আমি শিরককারীদের অন্তর্ভুক্ত নই। একসময় ইব্রাহিম আলাইহিসসালাম জানতে চাইলেন মৃত্যু পরবর্তী পুনরুত্থান কিভাবে হবে। মহান আল্লাহ তাআলা তাকে চারটি পাখি দিয়ে এই শিক্ষা দিলেন। চারটি পাখি নাও, তাদের টুকরো টুকরো করে বিভিন্ন পাহাড়ে রেখে আসো, তারপর ডাকো, তারা তোমার কাছে ফিরে আসবে। তিনি তাই করলেন এবং মহান আল্লাহর কুদরত প্রত্যক্ষ করলেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের পিতা মূর্তি তৈরি ও বিক্রি করত। কওমের বিরোধিতা ও হুমকি সত্ত্বেও তিনি একদিন তাদের সব মূর্তি ভেঙে ফেললেন, কেবল বড় একটি মূর্তি রেখে দিলেন। বললেন, এই কাজ তোমাদের বড় মূর্তিটি করেছে, বিশ্বাস না হলে তোমরাই তাকে জিজ্ঞেস করো। নমরুদ যখন ইব্রাহিম আলাইহিসসালামের যুক্তিতে পরাস্ত হল, তখন হুকুম দিল, তাকে আগুনে পুড়িয়ে মারো।
কাউম একটি বিশাল অগ্নিকুণ্ড তৈরি করল, কিন্তু মহান আল্লাহ তাআলা হুকুম দিলেন,
হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা ও শান্তি হয়ে যাও।
ফলে আগুন তার কোনো ক্ষতি করল না, বরং চল্লিশ দিন তিনি আগুনের ভেতরে নিরাপদে ছিলেন এবং সুস্থভাবে বেরিয়ে এলেন। তবুও কাউমের কেউ ঈমান আনল না। এরপর মহান আল্লাহ তাআলা নমরুদের ধ্বংসের সময় নির্ধারণ করলেন। আযাব হিসেবে অসংখ্য মশা পাঠালেন, যাতে সূর্যের আলো ঢাকা পড়ে গেল। একটি ক্ষুদ্র দুর্বল মশা নমরুদের নাক দিয়ে মস্তিষ্কে প্রবেশ করে চারশো বছর ধরে তাকে কষ্ট দিতে লাগল। মাথা ব্যথায় নমরুদ নিজেই নিজের মাথায় আঘাত করত। শেষ পর্যন্ত অত্যন্ত যন্ত্রণাদায়ক মৃত্যু হল তার। এই ঘটনার মাঝে আরেকটি আশ্চর্য ঘটনা ঘটেছিল। আগুনে নিক্ষেপের সময় নমরুদের কন্যাও আগুনে প্রবেশ করেছিল। সে আগুনে ইব্রাহিম আলাইহিসসালামকে শান্তিতে থাকতে দেখে ঈমান আনল এবং আগুনে ঝাঁপ দিল। মহান আল্লাহ তাআলার কুদরতে আগুন তারও কোনো ক্ষতি করল না। পরে সে তার পিতাকে ঘটনাটি জানাল, কিন্তু নমরুদ তাকে ধর্মত্যাগে বাধ্য করতে চাইল। ব্যর্থ হলে তাকে অত্যাচার করতে শুরু করল। আল্লাহর হুকুমে জিব্রাইল আলাইহিসসালাম এসে তাকে উদ্ধার করে ইব্রাহিম আলাইহিসসালামের কাছে নিয়ে গেলেন। আরেকটি ঘটনা, একটি পাখি ঠোঁটে পানি নিয়ে এসে অগ্নিকুণ্ড নেভানোর চেষ্টা করছিল। কেউ বলল, তুমি কি এই বিশাল আগুন নেভাতে পারবে?
পাখি উত্তর দিল, আমি জানি পারব না, কিন্তু অন্তত আগুন নেভানোর দলে থাকতে চাই, জ্বালানোর দলে নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ব্যাঙ হত্যা করো না, কিন্তু টিকটিকি হত্যা করতে পারো। কারণ ব্যাঙ ইব্রাহিমের আগুন নেভাতে চেষ্টা করেছিল আর টিকটিকি আগুন জ্বালাতে সাহায্য করেছিল।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, ইব্রাহিম আলাইহিস সালামের বয়স তখন ষোলো বা ছাব্বিশ বছর ছিল। এই ঘটনা প্রমাণ করে মহান আল্লাহ চাইলে তার বান্দার ক্ষতি কেউ করতে পারে না। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদের নবীদের অনুসরণ করার তাওফিক দিন, সর্বদা ইমানের উপর অটল রাখুন, কুফর ও শিরক থেকে হেফাজত করুন এবং ইমানের সঙ্গে জীবন যাপন করার তাওফিক দিন। আমিন। শুক্রিয়া দর্শক মণ্ডলী। প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি চাপতে ভুলবেন না। আপনার মতামত জানাতে অবশ্যই কমেন্ট করুন। আসসালামু আলাইকুম।